বাবা ধর্মরাজের গাজনে শিব চতুর্দশীতে, মানে আজকের দিনে রাত্রিবেলায় আমাদের দুধের ভাঁড়াল হচ্ছে দাঁইহাটে। এই ভাঁড়াল চলে যাবে আপনার গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাট থেকে এই ভাঁড়াল চলে আসছে বাবা ধর্মরাজের মন্দিরে। দেখুন কি সুন্দর ভাবে নেচে নেচে মাথায় দুধের ভাঁড়াল নিয়ে আসছে। এটি আপনি অন্যান্য জায়গায় দেখবেন কি না আমি জানি না, আমাদের দাঁইহাটে এটা বহু পুরনো প্রথা, এইভাবেই চলে আসছে দীর্ঘদিন ধরে বাবা ধর্মরাজের দুধের ভাঁড়াল।
হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া, হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া, পরনে বাঘ ছালের বসন।
এবং আজকে পূর্ণিমা, এই পূর্ণিমার দিন বাবা ধর্মরাজের মদের ভাঁড়াল আমাদের স্থানীয় যে মদের ভাটি আছে সেইখান থেকে মাথায় করে মদ নিয়ে এসে রাস্তা দিয়ে শোভাযাত্রার মাধ্যমে নাচতে নাচতে যাওয়া হয় এবং আশেপাশের বাড়ির লোক মাথায় ঠান্ডা জল ঢালে। এই মদের ভাঁড়াল চলে যায় বাবা ধর্মরাজের মন্দির পর্যন্ত। এও এক দেখার মতো জিনিস। অন্যান্য জায়গায় এরকম শোভাযাত্রা আনন্দ হয় না। আমার মনে হয় যারা যারা এই অনুষ্ঠান দেখেননি দেখে নিন আমার ভিডিওর মাধ্যমে, aditya video dainhat. আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এরকম নানান ধরনের ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরি এবং আশা করি আগামী দিনেও ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো।
सहस्रलोचना प्रभक्ति शेषलेख शेखरा प्रसून धूल धोरणे विदुस्सराङ्घ्रपीठ भूभुजङ्ग राजमालया निबद्ध जाट जूटका श्रिय।